ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলাম না।
খারাপ কথা আর বলিস তোরে তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু মুসলমান।
ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমের সাথে রিয়া মনির এখনও কাগজ কলমে কোনো ছাড়াছাড়ি হয়নি, কিন্তু তারা কেউ একসাথে থাকেন না। বর্তমানে রিয়া মনি ইউটিউবার ড্যান্সার রিয়াজের সাথে নিয়মিত কাজ করছে। একুশে জুন শনিবার হিরো আলম রিয়া মনির বাসায় গিয়ে রিয়াজ ও রিয়া মনিকে রুমের মধ্যে একত্রে ধরলেন। এরপর হিরো আলমকে রিয়া মনি বাসার মধ্যে মারধর করে। মার খাওয়ার পর হিরো আলম গেলেন থানায় মামলা করতে।
ভালো করে বলছিল বিয়ে এরা দুই বোন এই বাসায় যে ব্যবসা করে হাতে ধরছে ওই মেয়ে ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলাম না।
লজ্জা লাগে না এই কথা? কথা বলিস না, খারাপ কথা আর বলিস তোরে তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু আল্লাহ, তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু মুসলমান, একটা বড় খারাপ কথা বলবি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন দেখুন না, বিয়ে করবি না, বিয়ে করবি না,
আপনারা ভিডিও করতেছেন।
তুই
তুই হাত ছাড়।
এখানে এলাকা
এখানে কি হইতেছে? এখানে কি হইতেছে?
আপনারা কেন আসছেন?
এখানে কি হইতেছে? কি হইতেছে আপনি বলেন। আমরা যা হইতেছে সেটার জন্য তো এখানে আসছি আমরা, তাই না?
ওই ছেলেটা বের করেন।
ছেলে কই দিয়ে দাও।
ওই ছেলে, ওই ছেলে আসে
এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
সাথে ই করতেছো, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ।
তোমার কি লাগে? তোমার কি লাগে?
সাংবাদিকদের থ্রেট দিচ্ছ।
তুই বিয়ে করবি না রে?
এই প্রেসিডেন্ট বের হ এখান থেকে, যা।
ওয়েট ওয়েট ওয়েট, এই এই তো দাঁড়া, ওর বাসায় কি জন্য আসছে বোঝেন নাই?
তুই আমার বাসায় কেন? তুই আমার বাসায় কেন?
ম্যাক্স অভি কোথায়? ম্যাক্স অভি কোথায়? আচ্ছা ম্যাক্স অভি কোথায়? এই আপু আপনি একটু বলবেন ম্যাক্স অভি কোথায়? আপনার বাসায় ম্যাক্স অভি আছে?
করে সবাইকে দেয়া অবশ্যই আজকে এখান থেকে সার্চ করে আপনি হাতিদের থানায় দেয় কিন্তু আইনগত ব্যবস্থা নেব।
আচ্ছা, এই যে এখন হচ্ছে এখানে অনেক অনেক জনগণ, অনেক মানুষ ছড়িয়ে গিয়েছে, অনেক মানুষ জড়ো হয়েছে। মানে বিয়ে ছাড়া একই বাসায় থাকা একজন ছেলে একজন মেয়ে কতটুকু বৈধতা আপনি মনে করছেন? এটা কি সামাজিক অবক্ষয় ঘটছে কিনা?
আসলে অবশ্যই এখন আমি ধরছি, এখন বলতেছি আমি একটা বিয়ে করবো, তা তোরা বিয়ে করবি, বিয়ে ছাড়া এতদিন আগাম করলি কেন? বিয়ে করলে আগাম করলি না কেন? হ্যাঁ, বিয়ে ছাড়া আগাম করলি কেন? এখন ধরা ধরা পড়লে যে কোনো ছেলে তো ধরা পড়লে বলে বিয়ে কর্ম, ধরা পড়ার আগে তো কয় না বিয়ে কর্ম।
আমাদের ভিডিও নিয়েন না। এই তোমরা একটু চাপ।
কে ফোন ধরলো না কেন? সেটা জানতে চাই আমি। আমি এত ফোন দিচ্ছি তারা ফোন ধরলো না কেন? আমি সেটা জানতে চাই।
কাকে কল দিয়েছেন? কোথায় কল দিয়েছেন?